এটি একটি রাতের ছবি। কয়েকটি দিন পর বিট্টু মাটি খুঁড়তে ব্যস্ত রাতের বেলা। আসলে ওর কোনো সাথী এখন নেই। পাঁচ পাঁচজন ওর সাথী মারা গেছে। তিনটি কুকুরের বাচ্চা নাট বল্টু পল্টু এবং দুটি বিড়ালের বাচ্চা জুলি এবং টুটু। প্রত্যেকের সাথেই বিট্টু খুব ভাবছিল, প্রত্যেকের সাথেই খেলা করত, একসাথে খেত, মারামারি করত, একসাথে ঘুমোতো, একসাথে চলতো, খেলা করত। বিট্টুর এই অসাধারণ খেলার প্রতিভা আমাদের খুব আনন্দ দেয়। বিট্টু এখন একটাই তো সম্বল, কেউ তো আর বেঁচে নেই, তাই বিট্টুকে নিয়েই যা ছবি তোলার তুলতে হচ্ছে। এদিকে শিরো এসে বিট্টুর সাথে যোগ দিয়েছে, তার কারণ শিরোর কোনো বাচ্চা আর বেঁচে নেই, বিট্টুই ওর কাছে সম্বল। তাই বিট্টুর সাথে খেলা ছাড়া ওর আর কোনো উপায় নেই। তাই মা ও ছেলে একসাথে মাটি খুঁড়ে চলেছে, এটাই ওদের এখন আনন্দ। কিছুদিন আগে বিট্টুর কি কান্না, প্রতিটা রাতে কাঁদত সে, দিনের বেলায় মনমরা হয়ে পড়ে থাকতো। এখন একটু স্বাভাবিক হয়ে এসছে বিট্টু। তাই বিট্টু এবং সুরো মানে ওর মা দুজনায় এখন খেলায় মত্ত। রাত্রিবেলা দারুণ জমেছে এদের খেলা। আমরা দেখতে থাকি বিট্টুদের খেলা।